অর্থমূলক শ্রেণীবিভাগের যেই প্রথম ভাগটি সেটিকে আমরা ডাকছি যৌগিক শব্দ নামে। এই যৌগিক শব্দের তাহলে সংজ্ঞাটা কি? যৌগিক শব্দের সংজ্ঞা হলো যে সকল শব্দের ব্যুৎপত্তিগত এবং ব্যবহারিক অর্থ একই। মানে কি? মানে হচ্ছে আমরা যদি কোনো একটা শব্দের উৎপত্তিতে তার অর্থ কেমন ছিল সেটি জানতে চাই এবং সেটিকে প্রকৃতভাবে আমরা যখন বাস্তবে ব্যবহার করছি তখন সেটির অর্থ কেমন আছে সেটি যদি জানতে চাই এবং সেগুলো যদি একই রকম থাকে তাহলে সেগুলোকে আমরা বলছি যৌগিক শব্দ। যেমন আমরা খেয়াল করি যে গায়ক একটা শব্দ এবং এখানে এটাকে যদি আমরা ভাঙি উৎপত্তিগত দৃষ্টিকোণ থেকে এটাকে গই যোগ নক এই দুটো অংশে ভাগ করা যাবে এবং এই গই যোগ নক এই দুটো শব্দাংশ একত্রিত হয়ে যেটি বোঝায় সেটি মূলত একজন গান করা ব্যক্তিকেই বোঝাচ্ছে। আবার যখন ব্যবহারিকভাবে আমরা এই গায়ক শব্দটি ব্যবহার করে থাকি তখনও আমরা যে গান করে তাকেই আমরা গায়ক বলছি। সুতরাং এটি একটি যৌগিক শব্দ। আবার কর্তব্য এই শব্দটি যদি আমরা দেখতে পাই তাহলে ক্রি যোগ তব্য, অর্থাৎ ক্রি মানে যেহেতু কাজ করা বোঝায় এবং তব্য মানে যা উচিত সেটি বোঝায়, সুতরাং আমরা উৎপত্তিগত দৃষ্টিকোণ থেকে বোঝাচ্ছি যে যে কাজটি করা উচিত সেটিকে আমরা কর্তব্য বলছি। আবার একইভাবে যদি আমরা ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে ব্যবহারিক দৃষ্টিতেও আমরা যা করা উচিত সেটিকেও আমরা কর্তব্য নামে ডাকছি। সুতরাং ব্যুৎপত্তিগত এবং ব্যবহারিক অর্থ যেহেতু এক, এই দুটো শব্দ হচ্ছে যৌগিক শব্দ।